মাশাল্লাহ মাশাল্লাহ, বাসায় যদি গ্যাসের চুলা এত সুন্দর cake বানানো যায় তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কী দরকার। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো chocolate banana tea time cake. এই কেকটি খেতে এত ভীষণ মজা, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু এই কেকটি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা দেখবেন খুবই মজা করে খাবে। তো আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে দেখেন আমি দুটো কলা নিয়েছি, দুটো কলা আমি ছিলে নিয়েছি আর একটি ডিম নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিতে হবে কলাগুলোকে। আমি খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। কলা দুটোকে আমার ম্যাশ করা নেওয়া হয়ে গেছে। দেখেন খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে। ডিম আর কলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কলা আর ডিমের মিশ্রণটাকে এখন একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি আমি। তো মিক্সিং বলের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিবে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেলে এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলটাকে। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তো আমি খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিয়েছি। দেখেন এখন এর মধ্যে আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি প্যাকেটের আটাটা এখানে ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল প্লাস হাফ টেবিল চামচ, মানে আড়াই টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। চেষ্টা করুন ভালো মানের কোকো পাউডার ব্যবহার করার জন্য। দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, আর সামান্য পরিমাণে কিছুটা এখানে লবণ ব্যবহার করেছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গেছে। লবণটা ব্যবহার করার পরে আমি সব কিছু শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিয়েছিলাম, তো ভিডিওটা কীভাবে যেন স্কিপ হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু এখানে ওয়ান ফোর চা চামচ লবণ ব্যবহার করবেন। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তরল দুধ। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। আমি সবগুলো একসাথে দিচ্ছি না, আমি কিছুটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপর বাকিটা দিব যদি লাগে। আর এখানে আমি গরুর দুধটা জাল করে তারপরে ব্যবহার করছি। চেষ্টা করবেন গরুর দুধটা জাল করে এখানে ব্যবহার করার জন্য। তো আমি বাকি যে দুধটা ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম, মনে হয় যে আমার লাগবে। তো দেখেন কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমি হ্যান্ডউইচটা সরিয়ে নিচ্ছি আর বাটিটাও একটা সাইডে সরিয়ে এখানে একটা cake মোল্ড নিয়ে নিচ্ছি। আজকে আমি সাত ইঞ্চি সাইজের একটা cake মোল্ড নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো cake মোল্ডের মধ্যে এখন আমি তেল ব্রাশ করে নিব। সাইড দিয়ে মাঝখান দিয়ে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখন যে কেকের ব্যাটারটা আছে সেটা ঢেলে দিচ্ছি।
কেউ চাইলে কিন্তু এখানে বেকিং পেপারও বিছিয়ে নিতে পারেন। আমি সবসময় যেভাবে cake বেক করি সেভাবেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেকের সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে দুই সাইড ধরে হালকাভাবে একটু ট্যাপ করে নিচ্ছে, যাতে করে ভেতরে কোনো বাউলস থাকলে সেটা বের হয়ে আসে। এখন চলে যাব চুলায় বেক করার জন্য। এখানে কিছুটা বালু আর একটা স্ট্যান্ড দিয়ে আমি প্রিহিট করে নিয়েছিলাম, তার উপরে এখন কেকের মোলটা সরাসরি বসিয়ে দিচ্ছি। কেকের মোলটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। কেকটা বেক হতে এরকমই সময় লাগবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে করা যাবে না, চুলার আঁচটা থাকবে পাতিলা ছুঁই ছুঁই, কিন্তু পাতিলা ছোবে না, এরকম চুলার আঁচটা রাখতে হবে। ফিরে এলাম প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। মাশাআল্লাহ, দেখেন কেকটা কত সুন্দরভাবে ফুলেছে, দেখতে একদম মনে হচ্ছে যে ওভেনে বেক করা, কিন্তু এটা আসলে চুলায় বেক করা। তো আমি একটা কাঠির সাহায্যে কিন্তু চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমাদের কেকটা ভালোভাবে ভিতর থেকে বেক হয়ে গেছে। এখন কেকটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদেরকে একটু মোল্ড আউট করে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। কেকটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন। সাইড দিয়ে একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি যাতে করে খুব সহজে কেকটা বের করা যায়। দেখেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এমনিতেই সাইড দিয়ে দেখবেন যে এমনিতে এটা ছেড়ে এসেছে। তা আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেন কেকের কেকের যে মোলটা আছে সেটার গায়ে কিন্তু কেকটা বেশি লেগে যায়নি। এখন আপনাদেরকে আমি কেকটা কেটে দেখাচ্ছি আসলে ভেতরটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এই কেকটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদেরকেও এইভাবে বিকেলের নাস্তা বা টিফিনে কিন্তু বানিয়ে দিতে পারেন, খুব মজা করে খাবে। খুবই হেলদি এবং স্বাস্থ্যকর কিন্তু একটি খাবার। বাইরের খাবার না দিয়ে এভাবে বাচ্চাদেরকে যদি বাসায় খাবার বানিয়ে দেওয়া যায়, cake বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখেন কেকটা কিন্তু অনেকটা সফট হয়েছে আর খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আজকের এই কেকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করবে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা সবসময় আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।